আসসালামু আলাইকুম। বছরের শেষ ধামাকা অফারে এখন পর্যন্ত আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার বাসা, অফিস, কর্পোরেট অফিসের জন্য টেলিভিশন পারচেস করেন নাই, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনারা জানেন Ponnobd Electronics দু হাজার সতেরো সাল থেকে pentanik ব্র্যান্ডের টেলিভিশন সেল করে আসছে এবং চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি টেলিভিশনে প্রতিটা pentanik টেলিভিশনে আমরা সবসময় ধামাকা অফার দিয়ে থাকি এবং আমরা চেষ্টা করি বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইজে কোয়ালিটি সম্পন্ন টেলিভিশন আপনার হাতে পৌঁছে দিতে। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা যে শোরুম থেকে এখন ভিডিও করছি মিরপুর শেওড়াপাড়া, আমাদের এটা নতুন আরেকটা আউটলেট। এবং আপনারা আরও আনন্দিত হবেন, আমরা pentanik ব্র্যান্ডের পাশাপাশি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড জেপি ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করছি। সেই সাথে আরও মজার এবং এক্সাইটিং নিউজ হচ্ছে যে আমরা আসছে আরও দুইটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, হায়ার এবং হাইসেন্স। অর্থাৎ আপনারা এখন থেকে Ponnobd ইলেকট্রনিক্সে আপনারা পেয়ে যাবেন pentanik ব্র্যান্ডের পাশাপাশি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড জেপি, হায়ার এবং হাইসেন্স। খুব শীঘ্রই আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন। ইতিমধ্যে জেপির যতগুলো মডেল আছে সব মডেলগুলো আমাদের এখানে পৌঁছে গেছে। আপনারা জানেন যে জেপি একটা চাইনিজ এবং ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, বাংলাদেশ বাদেও একশোটা কান্ট্রিতে এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট হয়, এক্সপোর্ট হয়। সেই সাথে হায়ার এবং হাইসেন্স আপনারা সবাই জানেন, আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইজে Ponnobd ইলেকট্রনিক্সে। আমাদের সকল প্রোডাক্টের বিস্তারিত জানতে আপনারা ভিজিট করুন W W W dot Ponnobd dot com অথবা সরাসরি চলে আসুন আমাদের নিজস্ব শোরুমে। আসসালামু আলাইকুম।